হাই বন্ধুরা, মা আজকে একা চান করবে, জল এনে দিই। এই হাঁড়িতে আর বালতিতে জল এনে দেবো পুকুর থেকে। মা যাক, দেখাই তোমাদের কোনখানে চান করবে। এইখানে, এই সমান ইয়েতে চান করবে, চান করবে তাই জন্য গ্লাস নিয়েছে, কাইটে কাইটে চান করবে। মা যাচ্ছে দেখেন পুকুর থেকে, এই সামনে পুকুর থেকে এখান থেকে জল নিয়ে যাবো। এই জল তুলে দিচ্ছি। এবার মা চান করবে, আর আমি গরুর খড়টা কেটে দিই, গরুর খড় কেটে দেবো। মা চান করুক, আমি ততক্ষণ খড় কেটে দিই গরুর জন্যে। এইখানে খড় কাটবো, এইসে এই কাস্তে এতে করে খড় কাটি। খড় কম আছে এখানে, ফের খড় আনতে হবে রে। আর গরুগুলো ওই রাস্তায় আছে। এসে মা চান করুক। বন্ধুরা, এই ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।